দুধ খাওয়ার পর ভুলেও খাবেন না যে ৫টি খাবার। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব দুধ খাওয়ার পর যে ৫টি খাবার আমাদের খাওয়া যাবে না। ভিডিওতে একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। দুধ খাওয়ার পর কিছু খাবার খেলে হজমের সমস্যা, পেটের ব্যথা এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা হতে পারে। নাম্বার ১, লেবু। লেবু বা টক জাতীয় ফল। দুধ খাওয়ার পর লেবু বা টক জাতীয় ফল খেলে পেটে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। নাম্বার ২, মাছ। দুধ এবং মাছ একসঙ্গে খেলে হজমের সমস্যা হতে পারে এবং পেটে অস্বস্তি ভাব হতে পারে। নাম্বার ৩, মূলা। মূলা এবং দুধ একসাথে খেলে হজমের সমস্যা হতে পারে এবং ত্বকের সমস্যাও হতে পারে। নাম্বার ৪, তেল বা চর্বি জাতীয় খাবার। দুধের সাথে তেল বা চর্বি জাতীয় খাবার খেলে হজমের সমস্যা হতে পারে। নাম্বার ৫, তরল পানীয়। দুধ খাওয়ার পর চা, কফি বা কোমল পানীয় পান করলে দুধের প্রোটিন হজমের সমস্যা হতে পারে। নাম্বার ৬, মাংস। মাংস এবং দুধ একসঙ্গে খেলে হজমের সমস্যা হতে পারে এবং পেটের ব্যথাও হতে পারে। নাম্বার ৭, কলা। দুধের সাথে কলা খেলে পেটের সমস্যা হতে পারে, বিশেষ করে হজমের সমস্যা এবং গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, তাই এসব খাবার এড়িয়ে চলতে হবে। নাম্বার ৮, সবজি বা ফলের সালাদ। দুধ খাওয়ার পর সবজি বা ফলের সালাদ খেলে হজমের সমস্যা হতে পারে। নাম্বার ৯, ডাল। দুধ এবং ডাল একসাথে খেলে হজমের সমস্যা হতে পারে। অতএব এই খাবারগুলো দুধ খাওয়ার পর এড়িয়ে চললে হজমের সমস্যা এবং অন্যান্য অস্বস্তি এড়ানো সম্ভব। তাই আমরা আজ থেকে দুধ খাওয়ার পর আলোচিত খাবারগুলি খাওয়া থেকে বিরত থাকব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।